I all Vivo I T admin বাইপাসের নিয়ম, ঠিক আছে? প্রথমে ওয়াইফাই দিবেন, তারপরে একটি প্লে স্টোরে অ্যাকাউন্ট দিবেন। অ্যাকাউন্ট দেওয়া হয়ে গেল। এবার সেটিংয়ে যাবেন। সেটিংস, সেটিংয়ে যাওয়ার পরে আপনারা যাবেন হলো অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে সি অল অ্যাপস, এটা শুধু ভিভোর ক্ষেত্রে বলছি কিন্তু আমি। সি অল অ্যাপসে যাওয়ার পরে এখানে যে থ্রি ডটে ক্লিক করবেন, শো সিস্টেম পাবেন থ্রি ডটে ক্লিক করার পর। তারপরে এখানে সার্চ বাটনে লিখবেন গুগল। এখানে একবার ব্যাক করবেন, ব্যাক করার পর নিচে নেমে যাবেন, এখানে লেখা আছে গুগল সার্ভিস ফ্রেমওয়ার্ক, এইটা ডিসেবল করবেন। দিয়ে ডিসেবল করার পরে ফোর্স স্টপ করে দেবেন। এবার সেটটা পাওয়ার আপ বাটন দিয়ে রিস্টার্ট দেবেন আর দিন না। এই বাইপাস করার পরে আপনারা অবশ্যই পনেরো ভার্সনের কমে যাবেন, কারণ পনেরো ভার্সনে বহুত টাকা খরচ বাইপাস, পার সেটে তিন হাজার করে দেওয়া হবে। পনেরো পার্সেন্ট বাইপাস একশো পার্সেন্ট হবে করে দিব, কিন্তু তিন হাজার করে বিল। সে রিসেট মারলে ফির আবার দেখা বিল দেওয়া লাগবে। এটা এত সহজ নাই যেভাবে চোদ্দো পার্সেন্টে শিখাচ্ছি, তেরো চোদ্দো পনেরো বারো, অ্যান্ড্রয়েড অল ভার্সনই বাইপাস করা যাবে, সমস্যা নেই। এখন এটা আর প্লে স্টোর চালার এখন কিছু আর আসবে না, অ্যাডমিন নাই, এই যে ফুললি অ্যাডমিন নাই। এবার একটা জিনিস করবেন আপনারা, সেটা হলো সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পরে অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে যাওয়ার পর সফটওয়্যার ইনফরমেশনে ঢুকবেন, দিয়ে বিল নাম্বারে ট্রিপল ক্লিক করবেন, শর্ট প্রেস, ডেভেলপে ডেভেলপার অপশানটি চলে আসবে। সিস্টেমে যাবেন, ডেভেলপার অপশান, যাওয়ার পরে অটোমেটিক সিস্টেম আপডেট অফ করবেন এবং ইউএসবি ডিবাগিংটা করে রাখবেন। তারপরে আপনারা সফটওয়্যার আপডেট যে সিস্টেমটা আছে এটা ডিসেবল করে দেবেন। এখানে সেটিংয়ে ঢুকবেন, সিস্টেম আপডেটে গিয়া আপগ্রেড সেটিংস দিয়ে অফ, ডিসেবল অফ, তাহলে আর আপডেট চাইবে না, আর সেটও আর আপডেট হবে না, তাহলে fully done.
Vivo V forty pro, এটা ভিভো ভি ফর্টি ভাই না, এটা প্রো লাগে।
আট আট একশো আঠাশ সেট। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই IT admin bypass করা শিখালাম, তো এটার সাথে আরও দুইটা সেট বাইপাস করব, ঠিক আছে? ভিভো ভি ফর্টি, হ্যাঁ, আর হলো ওয়াই আঠাশ এস, হ্যাঁ, এটাও বাইপাস করা শিখিয়ে দিয়েছি। যেহেতু আপনি আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি তো একটা সেট দেখালেন, তো ভিভো Oppo Xiaomi কীভাবে হয়? তো আমি আপনাদেরকে আরও দুইটি সেট দেখাই দিতেছি, ঠিক আছে? আর দুইটি সেট দেখাই দিতেছি। ওয়াইফাই অ্যাক্টিভ করবেন, ওয়াইফাই অ্যাক্টিভ করবেন, আপনাদের যে কোনো ওয়াইফাই থাকলেই হলো। সো ওয়াইফাই অ্যাক্টিভ হলো, অ্যাক্টিভ হওয়ার পরে দুইটা সেটই প্লে স্টোর দেবেন। সো দুইটা সেট আপনারা প্লে স্টোর বসাবেন।
বিধান সাহেব,
সো এটি IT অ্যাডমিনটি আপনাদেরকে দেখেন, আমরা দেখাবো ডিভাইস শো করছে। এই যে দেখেন,
সালাম আলাইকুম ভাই।
এই যে দেখেন IT admin হলো এইটা,
এই Pixel seven A F R P lock আছে, সাড়ে পাঁচ হাজার টাকা নিবে।
হ্যাঁ, এটাও IT admin চলে এসছে। এই যে দেখেন,
যে যেটা পিক্সেল সেভেন এ দিলেন না,
এই যে IT admin, ঠিক আছে, device I T admin song, okay.
এটা F R P lock আছে, সাড়ে পাঁচ হাজার টাকা নেবে।
So আপনার এটা আপনার দুইটাই সো সো এটা দুটাতেই আপনাকে সাইন করতে হবে আগে দুটা
এ শহীদুল, শহীদুল কাঁসারি শহীদুল একদম ওকে করে দিবে আপনার, এই একদম ওকে করে দিবেন, একদম ওকে করে দিবে, সাড়ে পাঁচ হাজার টাকা নিবে।
পেলে জি প্লে স্টোরে জিমেল বসাবেন, জিমেল, ঠিক আছে, প্লে স্টোরে জিমেল বসাবেন আপনারা অবশ্যই জিমেল বসাবেন। এবং জিমেল বসার পরে
আমি ক টাকা বেচতে পারবো এটা তো নয়, তাহলে আপনি ক টাকা নেবেন এটা আপনার সেট।
সো আপনারা দেখেন এখানে প্লে স্টোরে অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, হ্যাঁ, দুটারই প্লে স্টোরে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখানে আপনারা অ্যাপস ডাউনলোড করবেন, সবই করবেন। যখন করবেন তখন দেখবেন যে এখানে অ্যাডমিন শো করছে, এখানে অ্যাডমিন শো করছে, হ্যাঁ, এই অ্যাডমিন শো করছে যেহেতু, সেটা আপনাকে এখানে দেখাবে দু ঘন্টা পর রিসেট হয়ে যাবে। দেখেন সেটটি, এই দেখেন দু ঘন্টা পরে রিসেট হয়ে যাবে। তারপরে এটিও আছে না, এই যেটা, এটাও কিন্তু দু ঘন্টা পর রিসেট হয়ে যাবে, বুঝেছেন? তাহলে আপনি যদি এটা মানে করতে চান তাহলে আপনাকে এই করতে হবে, সেটিংয়ে যাবেন,
তুমি হলে দিব, না হলে কিভাবে বলো?
সেটিংয়ে যাবেন, দোনোটাই সেটিং যাবেন, দোনোটা অ্যাপস সফটওয়্যার আপডেট বন্ধ করে দেবেন। এখানে লিখে নেবেন আপগ্রেড সেটিংয়ে যা সফটওয়্যার আপডেট বন্ধ ডিসেবল করে দেবেন, ডিসেবল, ঠিক আছে। আপনারা অ্যাপসে ঢুকবেন, ঠিক আছে, অ্যাপসে ঢুকলেন, C all apps, see all apps ঢুকলেন, ঠিক আছে।
স্লিপ সিক্স না ঢুকে গেলে
Show system, show system, show system, ঠিক আছে।
হ্যাঁ না এখন না কিনবো সে ওখানে
গুগল, গুগল সার্চ, সার্চের জায়গাতে লিখবেন গুগল,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নিলে তো নষ্ট হবে, কারণ ওখানে যে দাম বত্রিশ হাজার টাকা।
ব্যাক করবেন, ঠিক আছে। কিবোর্ড নামাই দিয়ে সরাসরি ক্লিক করে দিয়ে নিচে নামাবেন।
হ্যাঁ জাহিদ, কত টাকা রে?
নামার পরে Google service framework, Google service framework ভালো করে ফলো করলেন।
হ্যাঁ জাহিদ,
এবং দেখেন গুগল সার্ভিস ফ্রেমওয়ার্ক ডিসেবল করবেন, ডিসেবল করবেন, ফোর সিস্টেম করবেন, ফোর সিস্টেম করবেন, ওকে। দিয়া
না এটা বাইপাস নাই,
রিস্টার্ট দেবেন, সেট
ভিডিও পেলে একটু জানা লেস তাও যদি দশ টাকা ছাড় মারলো
রিস্টার্ট করবেন, সেটটি রিস্টার্ট করবেন, অফ হয়ে অন হবে।
ইন্ডিয়ান কয়টা রেট আছে মামা এটা?
সো এটা আপনার ফুললি ই হবে, কি কয়েছে যে রানিং হ্যালো সেট।
ফাইটে গেল
এখন দেখেন এখানে কোনো IT admin নাই, IT admin নাই, কোনো IT admin নাই।
সিক্সটা।
এখন আপনারা সম্পূর্ণ সেট ব্যবহার করবেন, শুধু যদি রিসেট মারেন তাহলে এই কাজটি আপনারা করবেন।
আপনাকে বিক্রি করে দিলাম।
এখানে দেখেন কোনো IT admin নাই, ঠিক আছে, কোনোটাতে IT admin নাই।
হ্যাঁ একটু চাল না
হ্যাঁ, এখানে দুটাতে আমরা দেখাই দিলাম, এটা ওয়াই আঠাশ এস, এটা ভিভো ভি ফর্টি।
কাস্টমার ছিল
সো আপনারা সবই ইউজ করেন, এখানে কোনো IT admin পাবেন না। দেখেন কোনো IT admin নাই। হ্যাঁ, আপনারা আরেকটি কাজ করবেন, সেট যখনই রিসেট মারেন, যখন অবস্থায় যে অবস্থায় রিসেট মারেন না কেন, খালি জাস্ট আপনারা গুগল সার্ভিস ফ্রেমওয়ার্কটা ডিসেবল করে রাখবেন। এবার আপনারা একটা কাজ করবেন, আরও একটি কাজ, সেগুলো সেটিংয়ে ঢুকবেন, দেয়া অ্যাবাউটে যাবেন, দেয়া সফটওয়্যার ইনফরমেশন যাবেন, দেয়া বিল নম্বরে এভাবে শর্ট প্রেস করবেন তিনবার অথবা সাতবার অথবা নবার। এটি ক্লিক করার পরে সিস্টেমে ঢুকবেন, দিয়ে ডেভেলপার অপশন পাবেন, ওইএম আনলক ইনাবেল করবেন, অটোমেটিক সিস্টেম আপডেট অফ করবেন, ইউএসবি ডিভাইস অন করবেন, ঠিক আছে, ইউএসবি ডিবাগিং অন করে দিবেন, ঠিক আছে।
ওটা মেলে টাকা লাভ। স্লিপ যখন নিবে তোমার মনে করলো সব মিললে যদি একটা পাঁচ লিয়াও তাও পনেরো বিশ হাজার টাকা। তুমি ও হয়ে যাও, তোমাকে ও হয়ে দেবো। এখন একটা
তারপরে আপনারা সফটওয়্যার আপডেটে গিয়ে
ছোট স্লিপ নয়, কিন্তু আইফোনটি বাদে দিয়ে দেবো মাল
ডিসেবল করে দিবেন, ডিসেবল করে দিবেন, ক্লিয়ার।
তারপরে
এই সেটটি একদম ফুললি ওকে, কোনো IT admin আসবে না, দেখেন কোনো IT admin আসবে না, ঠিক আছে। আর এই সেটটিও আপনারা সেম কেস করবেন। মোট কথা যতগুলো Oppo, Vivo, Xiaomi, Realme যাই আপনারা বাইপাস করেন না, অ্যান্ড্রয়েড বারো, তেরো, চোদ্দো পর্যন্ত, সেহেতু চোদ্দো পর্যন্ত আপনারা
দুটো ন লাখ টাকা সাড়ে ছ লাখ টাকা ছিল। আইফোনটি বাদ দিলে
দেখা যাচ্ছে যে আপনাকে বললাম যেভাবে কাজ করতে, আপনারা এভাবে কাজ করলে কিছুই হবে না। হ্যাঁ,
বিক্রি কিনতি বিক্রি করছে তো আমাদের বাইশ তেইশ একুশ যে যেরকম পাচ্ছে। জিপি কেমন হয়েছে? জিপি বেশি হলে তোমার এরকম কবিতা পাত্তা।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন ভিডিও যদি আপনারা চান তাহলে আমরা বানিয়ে দিব, কিন্তু কমেন্টে লিখতে হবে। অবশ্যই কমেন্টটা না লিখলে কিন্তু আমরা বলবো না, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
আবারও নেক্সট নতুন ভিডিও নিয়ে আমরা আসছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা follow, like, share, comment, subscribe করতে ভুলবেন না।
জি ভালো।